কোন এক কৃপণ মানুষ, তার কাছ থেকে কেউ কিছু খাইতে পারে না, এরকম লোক কিছু আছে না? দেখবেন সকলের পকেটে ধান্দা করে বেড়ায়, জীবনেও নিজের পকেট থেকে কিছু খরচ করবে না, কোনো বন্ধুকে খাওয়াবে না, বান্ধবীকে দেবে না, আত্মীয় স্বজনকে দেবে না, এমন কৃপণ আছে না নাই? আছে। সকালবেলা নাস্তা খেতে বসেছে। সকাল, আপনার শীতের সকাল তো আপনারা বুঝেন যে গ্রামগঞ্জের লোকেরা বাহিরে বসে, রৌদ্রটা গায়ে লাগে। তো শীতের সকালে দুটা রুটি নিয়ে উনি বাহিরে বসছে। কাল্পনিক গল্প, শিক্ষণীয়। এমন সময় কাক দেখেছেন, কাকের একটা বাজে অভ্যাস আছে, ছু মেরে এটা সেটা নিয়ে যাওয়া। তো এই কৃপণের কাছ থেকে কাক ছু মেরে রুটি একটা নিয়ে গেছে। কাক তো আর চিনতে পারে নাই কার রুটি নিছে। কাক এবার রুটি নিয়ে যখন গাছে বসছে, এই বেচারা কাকের কাছ থেকে রুটি উদ্ধার করার জন্য পাগল হয়ে গেছে। উনি কাককে ঢিল মারা শুরু করেছে। কাক চিন্তা করলো, তো খারাপ মানুষ, কত মানুষের রুটি খাইলাম, কেউ কোনদিন ঢিল দেয় না, এরকম ঢিল দেয় কেন? উনি জান বাঁচাবার জন্য কাক উড়াল দিয়েছে। এবার এই নাছোড়বান্দা পেছনে পেছনে ছুটছে, হাতের মধ্যে একটা ঢিল নিয়ে এরপরে ছুটছে পেছনে পেছনে। এক ডালে বসে ওখানে ঢিল মারে, আরেক ডালে বসে এখানে ঢিল মারে, মারতে মারতে পেছনে ছুটেছে। কাক বেচারা চিন্তা করে দেখলো, এ তো খুব খারাপ লোক, এর রুটি যদি আমি খেতে চাই, এই মহল্লায় আর থাকা যাবে না। উড়তে উড়তে খাল পার হয়ে উপরে চলে গেছে। এখন খাল পাড়ে দাঁড়াইয়া ইনি বলতেছেন, এটা আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। কথা বুঝতে পেরেছেন? সে আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছে, উনি ধরতে পারে নাই, এখন সদকা হয়ে গেছে। যে সমস্ত লোকেরা ছেঁড়া ফাটা টাকা পকেট থেকে বের করে আল্লাহর রাস্তায় দান করে, তারাও যখন দেখে যে এটা যখন চালাইতে পারলাম না, দোকানদাররা নেয় না, রিক্সাওয়ালা নেয় না, যা আল্লাহ তোমারে দিয়ে দিলাম, তুমি চালাই নিও। কথা ঠিক কিনা বলেন? যারা এই ধরনের দান করে তাদের জন্য এর থেকে ভালো এক্সাম্পল আমার কাছে আর নাই। ওই লোকের যে অবস্থা, এই দানবীরের একই অবস্থা। কেন? এই লোকে শয়তানের কাছ থেকে কৃপণতা খরিদ করেছে। মনে রাখবেন, কৃপণতা কত মারাত্মক জিনিস।